নতুন রূপে নতুন ভাবে সেজে উঠেছে কাঞ্চনপুরের জম্মু-দ্বীপ বুদ্ধ বিহার। সোমবার নবনির্মিত নতুন পাকা মন্দির বাড়ির উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি মন্দিরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুরু হয়েছে দুদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের। অংশ নিলেন ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন প্রান্তের বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বুদ্ধ মূর্তি উৎসর্গ, সঙ্গদান, অষ্ট পুরস্কার দান সহ ধর্মীয় রীতি মেনে উদ্বোধন হল নবনির্মিত জম্বুদ্বীপ বুদ্ধ বিহারের। কাঞ্চনপুরে উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত হয়েছিল এই বুদ্ধ বিহার। দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাসের সাক্ষী এই বুদ্ধ বিহারে নতুন পাকা বাড়ির কাজ শুরু হয়েছিল তিন বছর আগে। সোমবার দোল পূর্ণিমার দিনে নবনির্মিত বাড়ির উদ্বোধন হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন মাইনরিটি রাজ্য কমিটির চেয়ারম্যান জসিমউদ্দিন। তাছাড়া অংশ নেন ভারত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বৌদ্ধ ধর্মাবলম্বীরা। উদ্বোধনী অনুষ্ঠানে গৌতম বুদ্ধের চরণে প্রত্যেকের সমস্ত দুঃখ, হতাশা, বেদনা সমর্পণ করে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনার আহ্বান জানান অনুষ্ঠানের উদ্বোধক মন্ত্রী সুধাংশু দাস।
বুদ্ধের চরণে আমাদের জীবনের সমস্ত দুঃখ, হতাশা, ব্যর্থতা, এই সব কিছু আমরা ভগবান বুদ্ধের চরণে দিয়ে যেতে চাই, আর বিনিময়ে নিয়ে যেতে চাই এই পৃথিবীর সমস্ত রকমের সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এটাই আমাদের কামনা হোক, এটাই আমাদের বাসনা হোক।
এই উদ্বোধনী অনুষ্ঠান এবং পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত হবে দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠানকে ঘিরে এলাকার সাধারণ মানুষ, বৌদ্ধ ধর্মাবলম্বী সকলের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, news Vanguard.